तक हुआ तेरा ओ माही माही।
12th Fail সিনেমাটি নিয়ে এখন মেতেছে দর্শকেরা। শুধু ভারত নয়, বাংলাদেশের মাটিতেও ভীষণ জনপ্রিয়তা পেয়েছে মুভিটি। মুভিটির নায়িকা মেধা আসলে কে জানেন কি? চলুন আজকে তার সম্পর্কেই জানব। গত বছরের অন্যতম চর্চিত হিন্দি সিনেমা 12th fail, Vidhu Vinod চোপড়ার সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তির পর সবাইকে চমকে দিয়েছিল। অল্প বাজেটে নির্মিত সিনেমাটি দুর্দান্ত সফলতা পেয়েছে। গত সপ্তাহে ওটিটি প্ল্যাটফর্মেও মুক্তির পরে এই জনপ্রিয়তা আরও ভীষণভাবে পেয়েছে বাংলাদেশেও। অভিনেতা বিক্রান্ত ম্যাসির সঙ্গে 12th fail অভিনেত্রী মেধা শঙ্করকে নিয়েও চর্চা হচ্ছে সামাজিক মাধ্যমে। ভারতীয় গণমাধ্যম মিড ডে অবলম্বনে তার বায়োপিক তৈরি করা হয়েছে। ভারতের উত্তরপ্রদেশের নয়ডায় জন্ম হয়েছে মেধা শঙ্করের। সেখানেই বড় হয়ে উঠেছেন অভিনেত্রী। ছোটবেলায় গানে আগ্রহ ছিল ভীষণভাবে। হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীত শিখেছেন অল্প বয়সেই। তিনি যে গানেও ভালোভাবে পারফর্ম করতে পারে তা 12th fail মুক্তির পর ভালোভাবে বোঝা গিয়েছে। কারণ অভিনয়ের পাশাপাশি এই সিনেমার বলনা গানটিও গেয়েছেন এই অভিনেত্রী নিজেই। দিল্লির National Institute of Fashion Technology থেকে ফ্যাশন ম্যানেজমেন্ট থেকে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন অভিনেত্রী মেধা। 2015 সালে with you for you always নামের একটা স্বল্প দৈর্ঘ্যের সিনেমা দিয়ে অভিনয় যাত্রা শুরু করেন অভিনেত্রী। সিনেমাটিতে তার চরিত্রের নাম ছিল মায়া। 2019 সালে ব্রিটিশ টিভি সিরিজ বিচাম হাউসে অভিনয় করেন মেধা। পর্দায় স্বল্প উপস্থিতি দিয়ে খুব একটা নজর কাড়তে পারেননি সেই সময়ে এই জনপ্রিয় অভিনেত্রী। তবে গত বছরে মুক্তি পাওয়া 12th ফেলের মাধ্যমে ভীষণভাবে জনপ্রিয়তা পেয়েছেন অভিনেত্রী। সাধারণ দর্শক তো বটেই, সমালোচকেরাও 12th fail সিনেমায় মেধার অভিনয়ে মুগ্ধ। এমনকি অভিনেত্রী বিদ্যা বালনও মেধাকে ফোন করেছিলেন এবং শুভকামনা জানিয়েছেন। এও বলেন তিনি মেধার পরের কাজ দেখতে মুখিয়ে আছেন। ছবিটিতে শ্রদ্ধা যোশী চরিত্রে অভিনয় করেছেন এই অভিনেত্রী মেধা। 2015 সালে কাজ শুরু করলেও হাতে গোনা কয়েকটি সিনেমা ও সিরিজে কাজ করেছেন মেধা। এত কম কাজ করা প্রসঙ্গে মেধা বলেন, তিনি অনেক চেষ্টা করেছেন, কিন্তু মুম্বাইয়ে আসার পর বারবার প্রত্যাখ্যাত হয়েছেন বিভিন্ন পরিচালক এবং প্রযোজকদের থেকে। বারবার প্রত্যাখ্যাত হওয়া প্রসঙ্গে মেধা মিড ডেকে বলে, আমার পরিবারের কেউ সিনেমায় ছিলেন না, আমিও এসেছি মুম্বাইয়ের বাইরে থেকে। নতুন শহরে এসে একা একা সুযোগ করে নেওয়া সহজ নয়। তবে এই ছবির সাফল্যের পর নিশ্চিতভাবে আমি বলতে পারি নতুনভাবে আমার ক্যারিয়ার শুরু হতে যাচ্ছে। সবাই পাশে থাকবেন। 12th fail সিনেমার জন্য তিনি অডিশন দিয়েছিলেন। কয়েক দফায় স্ক্রিন টেস্ট দিতে হয়েছিল তাকে। এ সময় পরিচালক বিধু বিনোদ চোপড়া মেধাকে বলেন, পরিণীতা সিনেমার জন্য বিদ্যা বালন 26 বার স্ক্রিন টেস্ট দিয়েছিলেন। এই কথা শুনে মেধা বলেন, স্যার আমার 26,000 বার স্ক্রিন টেস্ট নেন, আমার কোনো সমস্যা নেই। 12th ফেলের সাফল্যের পর নতুন অনেক কাজের প্রস্তাব পেয়েছেন মেধা। তবে এখন ঠান্ডা মাথায় এগোতে চান অভিনেত্রী। অভিনেত্রীর কাজ আপনাদের কেমন লেগেছে 12th fail সিনেমাতে তা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। সিনেমাটি কারা দেখেছেন এবং কেমন লেগেছে সিনেমাটি তাও জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং অফিসিয়াল ফেসবুক পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity life.